যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan এর স্ট্রাইকাররা ধারাবাহিকভাবে ব্যর্থ হচ্ছে, এই ব্যর্থতার দায় কার? বিষয়টা হচ্ছে mohammedan স্ট্রাইকাররা এই মরশুমে একদমই গোল করতে পারছে না। অ্যালেক্সিস গোমস ফিল্ড গোল একটাও করতে পারেনি, কার্লোস ফ্যানকাও একটাও ফিল্ড গোল করতে পারেনি, শুধু ম্যানজুকি একখানা হেডের মাধ্যমে গোল করেছিল, বাদবাকি বলতে গেলে স্ট্রাইকাররা গোল করতে একজনও পারেনি। এবং জানুয়ারি ট্রান্সফার মার্কেট থেকে তুলে আনা প্লেয়ার মনবীর সিং সাইনি কিন্তু একখানা গোল করেছে এই mohammedan এর হয়ে। যদি এই দলের হাল হয়, স্ট্রাইকাররা ধারাবাহিকভাবে গোল না করতে পারে, তাহলে কোন দলের পক্ষে ভালো পারফরমেন্স করা সম্ভব? mohammedan স্ট্রাইকারদের মূল সমস্যাটা আসল কোথায় হচ্ছে? mohammedan টিমটা যেহেতু একটা অল্টারনেটিভ football খেলার চেষ্টা করছে, মানে স্ট্রাইকারও ডিপ করে একদম ডিফেন্স পজিশানে চলে আসছে এবং ডিফেন্ডারও অনেক ডিপ হয়ে যাচ্ছে, মিডফিল্ডারও অনেক ডিপ হয়ে যাচ্ছে। এর ফলে mohammedan স্ট্রাইকাররা কিন্তু খুব বেশি সুযোগ তৈরি করতে পারছে না। উইংস থেকে অ্যাটাক হচ্ছে, কাউন্টার অ্যাটাক থেকে mohammedan স্ট্রাইকাররা বেশ কিছু চান্স ক্রিয়েট করেছে, কিন্তু সেই চান্সগুলোকে গোলে পরিণত করতে গেলে ভালো মানের স্ট্রাইকার চাই, গোল মেশিন একটা প্লেয়ার হবে, সেই ধরনের একটা যদি প্লেয়ার mohammedan এই isl আনতে পারতো তাহলে mohammedan এই isl অনেক ম্যাচে জিততে পারতো। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি কার্লোস ফ্যানকাও, অ্যালেক্সিস গোমস এবং ম্যানজুকি যারা খেলেছে এই mohammedan এর হয়ে, তারা সেইভাবে গোল করতে পারেনি, কারণ বক্সের মধ্যে যে স্ট্রাইকারটা থাকার দরকার সেই স্ট্রাইকারটা কিন্তু থাকছে না। এর ফলে যেগুলো ক্রিয়েট হচ্ছে সেখান থেকে গোলও আসছে না। আমরা জানি কার্লোস ফ্যানকাওকে আনা হয়েছিল এই কারণে যে সে সেন্টার ফরওয়ার্ড পজিশান থেকে খেলবে, কিন্তু তারপরে দেখা গেল কার্লোস ফ্যানকাওয়ের পজিশানটা একজন উইঙ্গার প্লেয়ার হিসেবে, সেই জায়গায় কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশানে mohammedan এর প্লেয়ার থাকলো না। তার ফলে mohammedan এর বক্স স্ট্রাইকারের একটা যে রোল থাকে এবং বক্স স্ট্রাইকারের একটা তাদের যে খেলার স্টাইল, সেই স্টাইলটাকে কিন্তু এই কার্লোস ফ্যানকাও ম্যাচ করতে পারলো না। কার্লোস ফ্যানকাও বুঝতে পারছে না কখন সে বক্সে থাকবে আর কখন সে কিছুটা নিচের দিকে নেমে আসবে।
কার্লোস ফ্যানকাউকে আমরা বারবার দেখে থাকছি যে একদম উইং বরাবর নিচে নেমে এসে ডিফেন্স পজিশন অবধি চলে আসছে। তার ফলে যে কটা বল ডেলিভারি হচ্ছে বক্সের ভেতরে, সেই সময় কার্লোস ফ্যানকাও বক্সের মধ্যে থাকছে না। ঠিক একইভাবে যদি দেখা যায় অ্যালেক্সিস গোমসের কথা, সেও অত্যন্ত ডিপ করে, তার ফলে বক্সের ভেতরে যে সেন্টার ফরওয়ার্ডটা থাকার কথা সেটা থাকছে না। মানে এটা থেকে এটাই বোঝা যাচ্ছে mohammedan এবছর isl খেলতে এসেছে বিনা সেন্টার ফরওয়ার্ড ছাড়াই। এটা কিন্তু বাস্তব, এটাকে মেনে নিতেই হবে। mohammedan এবছর isl যে দলটা বানিয়েছিল সেই দলে কিন্তু সেন্টার ফরওয়ার্ড পজিশনে কোনো প্লেয়ার ছিল না। ডেভিডকে দলে রাখা যেত তাহলে কিন্তু ডেভিড একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার হিসেবে খেলতে পারতো, কারণ ডেভিড একজন ফরওয়ার্ড প্লেয়ার হিসেবে খেলে থাকে। যদিও এই অ্যান্দ্রে চিন্নিসভ ডেভিডকে উইংস থেকে অপারেট করাতো, তাও ডেভিড একজন সেন্টার ফরওয়ার্ড প্লেয়ার, সে কিন্তু গোল গেটিং প্লেয়ার হিসেবেই কিন্তু গোল মেশিন হিসেবে বক্সের মধ্যেই থাকতো। সেই জিনিসটা mohammedan মিস করেছে। এর ফলে mohammedan যে সমস্যাটায় পড়েছে যে ভালো গোল গেটার না থাকায় ঠিক বল যদি ক্রিয়েটও হয় সেখানে গোল প্লেয়ার থাকছে না এবং গোল নেওয়ার যে একটা কোয়ালিটি একটা সেন্টার ফরওয়ার্ডের মধ্যে আছে সেইটা এই অ্যালেক্সিস গোমস, কার্লোস ফ্যানকাওর মধ্যে নেই। সেই জন্য আমরা দেখতে পাচ্ছি এদের বলগুলো গোলকিপারের নয় হাতে যাচ্ছে, নয় অনেক ওপর দিয়ে বেরিয়ে যাচ্ছে। এর ফলে mohammedan দল ধারাবাহিকভাবে গোল করতে ব্যর্থ হচ্ছে এবং mohammedan দল কিন্তু পরাজয়ের সম্মুখীন হচ্ছে। তুমি ডিফেন্স করে কোনোদিনও ম্যাচ সব সময় বার করতে পারবে না। ডিফেন্স করে তুমি অবশ্যই ম্যাচকে ড্র করতে পারো। ডিফেন্স করলে তুমি স্ট্রাইকার ভালো থাকলে তবেই কিন্তু তুমি ম্যাচ বার করতে পারবে। স্ট্রাইকার যদি তোমার ধারাবাহিকভাবে গোল করে এবং ডিফেন্স লাইন যদি অত্যন্ত স্ট্রং থাকে, সেক্ষেত্রে আমরা দেখব কি না ক্লিন শিট থাকার জন্য এক গোলেও কিন্তু এই mohammedan জিতত। যেহেতু মোহামেডানের স্ট্রাইকার পজিশানে সেইভাবে কোনো প্লেয়ার নেই, সেই জন্য ডিফেন্ডাররা যতই ভালো ডিফেন্স করুক না কেন তাতেও কিন্তু mohammedan গোল খেয়ে যাচ্ছে কোনো না কোনোভাবে এবং এক গোলও তারা করতে না পারায় mohammedan হেরে যাচ্ছে। যদি একটা ভালো সেন্টার ফরওয়ার্ড থাকতো তাহলে এই রেজাল্টটাই অন্যরকম হতো। জাভি হার্নান্ডেসকে ছেড়ে দেওয়ার কি মানে ছিল এটা mohammedan কর্মকর্তারা কিন্তু এখনও উত্তর দিতে পারেনি। তারা বলতে পারলো না যে আমার সেন্টার ফরওয়ার্ড দলে নেই, আমি তাহলে সেন্টার ফরওয়ার্ডকে ছাড়লাম কেন? এর উত্তরটা যদি mohammedan কর্মকর্তাদের কাছে চাওয়া হয় এরা কিন্তু দিতে পারবে না, কারণ এরা দেখলো যে আমরা কার্লোস ফ্যানকাউকে আনছি, অলরেডি অ্যালেক্সিস গোমস আছে, তাই জাভিকে ছেড়ে দাও।
এই হার্নান্ডেসকে ছেড়ে দেওয়ার যে প্রবলেমটা দেখা গেল মোহামেডানের, সেখান থেকে বক্স স্ট্রাইকার না থাকার ফলে যে উইঙ্গাররা খেলছিল সেই উইঙ্গাররাও কিন্তু চান্স ক্রিয়েট করতে পারলো না। কারণ বক্স স্ট্রাইকার যদি একটা বক্সের ভেতরে থাকে তাহলে উইঙ্গারদের সুবিধা হয়, প্লেয়াররা কিন্তু বক্স স্ট্রাইকারটাকে মার্ক করে প্রথমে, তারপরে উইঙ্গারদের দিকে এগিয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়ে বক্স স্ট্রাইকার থাকলে স্পেস অনেক বেশি পেত এই উইঙ্গাররা এবং তারা কিন্তু স্পেস পাওয়ার ফলে অনেক বেশি গোলমুখী শট নিতে পারত। বর্তমানে mohammedan দলের যেই জিনিসটা দেখা যাচ্ছে যে সেন্টার ফরওয়ার্ড পজিশনে কোনো প্লেয়ার ঠিক জায়গায় না থাকার ফলে ডিফেন্ডারদের কোনো সমস্যা হচ্ছে না, ডিফেন্ডাররা কোনো প্লেয়ারকে কিন্তু গার্ড নিতে হচ্ছে না। এর ফলে উইঙ্গারদের ওপরে ফোকাস রাখছে এবং দুটো ব্যাককে উইঙ্গারদের ফলো রাখতে বলে দিয়েছে। এবারে প্লেয়াররা যতই ইনসাইড কাট করুক না কেন উইঙ্গাররা প্রথমে চেস করছে, উইঙ্গাররা যদি মিস্টেক করে ফেলে তখন ডিফেন্ডাররা গিয়ে বলটাকে ট্যাকেল করে নিচ্ছে। তার ফলে mohammedan গোল একদমই করতে পারছে না এবং এর জন্য যদি কেউ দায়ী হয়ে থাকে সেটা টিম ম্যানেজমেন্ট দায়ী, কর্মকর্তারা দায়ী, ইনভেস্টার দায়ী এবং যারা যারা টিমটা বানানোর সাথে যুক্ত ছিল তারা তারা দায়ী। কারণ তাদের যে পরামর্শ সেই পরামর্শটা পুরোপুরি ফেল করেছে। আমরা যদি দেখি যে ম্যানজুকি ম্যানজুকি একজন বক্স স্ট্রাইকার ছিল বটে, কিন্তু ম্যানজুকির মধ্যে গোল স্কোরিং করার যে ক্ষমতা সেই ক্ষমতাটা কিন্তু একদমই ছিল না। বরং বলা চলে হার্নান্ডেসের মধ্যে অনেকটা ছিল। হার্নান্ডেস তাও গোল করতে সক্ষম ছিল, তার ফিজিক্যাল প্রেজেন্টটা ভালো ছিল, সে বল নিয়ে ঘুরে শটটা কিন্তু গোলের মধ্যে মারার ক্ষমতা রাখে। এই জিনিসটা ভুলে গেলে চলবে না। যা হার্নান্ডেসকে আমরা খারাপ বলেছি কারণ বড় বড় ম্যাচে সে ব্যর্থ হয়েছে, কিন্তু ও ব্যর্থ হলে কি হবে, অন্য প্লেয়াররা গোল করে কিন্তু মোহামেডানকে জিতিয়েছিল। সেক্ষেত্রে এই মরশুমে যদি দেখা যায় যে বক্স স্ট্রাইকার না থাকার ফলে এবং সেই রকম ফিজিক্যাল প্রেজেন্সওয়ালা কোনো সেন্টার ফরওয়ার্ড না থাকার ফলে মোহামেডানের পক্ষে কিন্তু সব কিছু দিকেই প্রবলেম তৈরি হয়েছে। mohammedan বক্সের ভেতর থেকে শুটিং নেওয়ার ক্ষেত্রে প্রবলেম, অ্যাকুরেসির প্রবলেম, গোলকিপারকে টেস্ট কতটা করতে হবে সেটার প্রবলেম এবং ডিফেন্ডারদের ওপর প্রেসার ক্রিয়েট করা সেটারও প্রবলেম ফেস করেছে এই mohammedan দল। এবং মিডফিল্ড পজিশানে যারা আছে তারা কিন্তু খুব একটা ভালো যে মিডফিল্ড পজিশানটাকে খেলছে সেটা নয়, তারা মোটামুটি অ্যাভারেজ লেভেল খেলছে। তারা ওপরের দিকে উঠে এসে লং রেঞ্জের মাধ্যমে গোল করবে এই ধরনের মিডফিল্ডার কিন্তু এরা কেউই নয়। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan মিডফিল্ড থেকেও কিন্তু প্রপার সাপোর্টটাও পাচ্ছে না। মিডফিল্ডাররা যেটা করছে, উইঙ্গারদের ওপরে বল বাড়াচ্ছে এবং মাঝমাঠ থেকে বল উইন করার চেষ্টা করছে। তাদের যে আরেকটা কাজ আছে, ওপরের দিকে উঠে গিয়ে গোলমুখী শট নেওয়া এবং একটা প্লেয়ার বল ধরলে ওপরের দিকে কোন পজিশানে পৌঁছতে হবে, এই রোলটা কিন্তু এই দলটার ভেতরে নেই এবং এই মিডফিল্ডারদের মধ্যে সেই কোয়ালিটি না থাকায় আজকের mohammedan এত সাফার করেছে। এবং আগামী দিনে isl mohammedan যে কটা ম্যাচ খেলবে সে কটা ম্যাচে এই প্রবলেমটা আমরা দেখতে পাবো। কিন্তু এই বছর যা দল হয়ে গেছে হয়ে গেছে, পরের বছর mohammedan কে কিন্তু অবশ্যই তাদের সেন্টার ফরওয়ার্ডের ওপর বিশেষ নজর দিতে হবে। পারলে দুটো থেকে তিনটে সেন্টার ফরওয়ার্ডকে mohammedan কে আনতে হবে এবং যেসব বিদেশি বর্তমানে mohammedan দলের হয়ে খেলছে, যাদের কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে, তাদেরকে অবলম্বে তাদেরকে ছেড়ে দেওয়া উচিত এবং তাদের রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে প্লেয়ার আনা উচিত। কারণ এইসব প্লেয়াররা সেই মানের বিদেশি নয়, তাই নতুন মানের ভালো বিদেশি যাদের ফিজিক্যাল প্রেজেন্স আছে, তারা গোলমুখী শট নিতে পারে, যারা স্পিডি হবে এবং যাদের খেলার প্রতি একটা আগ্রহ আছে, সেই ধরনের প্লেয়ারদের আনা উচিত। যাদের সবসময় মেন্টালিটিতে হার ঢুকে গেছে তাদেরকে নয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।